Good morning everyone. আমার এখন বাজে সাড়ে নটা। ব্লগটা স্টার্ট করলাম। এই চাটা খাবো, চাটা খেয়ে টেয়ে এখন সকালে টিফিন টিফিন করে রান্না করে তোমাদের রেসিপি একটা দেখিয়ে মার ওখানে যাব তাড়াতাড়ি করে। যাই হোক, এখন চাটা খেলাম, খেয়ে দিয়ে এখন গাছে জল দেবো, ফুল তুলবো। ফুল তুল তুলে আমাদের গাছটা দেখেছিলে কি সুন্দর হয়েছে, ফুল টুল তুলে এখন যে পুজো টুজো দিয়ে বেরোবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাই করবেন, প্রেস করবেন। কিন্তু নতুন বন্ধু পুরনো বন্ধু এটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাই করবেন। যাই হোক, আমার ভিডিওটা যাতে ভালো লাগে। এরপরে ভিডিও ভালো করব, করার ইচ্ছা আছে, জানি না কি হবে। মা আসলে পরে, মার তো অনেক বড় অনেক বড় সেলাই হয়েছে, এখনও মার আজকে ড্রেসিং হবে, খুব ব্যথা হবে খুব। হুম, ওটা ড্রেসিং হলে চিপে চিপে বার করে, যার জন্য মনে করে যে ভিতরে ঘাটা হয়েছে নাকি। যাই হোক, আজকে তো খুবই ব্যথা হবে, জ্বর আসবে বলে। হুম, যা যাই হোক, মার ভালো থাকে, সুস্থ থাকে, হাঁটতে চলতে পারে, আমি সেটাই চাই ঠাকুরের কাছে কামনা। অনেক বেঁচে থাকুক নিজের, আমার মা বেঁচে থাকুক অনেক বছর থেকে। এখন রান্না বান্না করবো, কাজ টাজ করি একটুখানি, করে টোরে মাকে আবার
পাউরুটি খাচ্ছি, এই যে পাউরুটি খাচ্ছি, পাউরুটি চা খাবো, সকালে টিফিন, এই যে ডিম সিদ্ধ খাবো, আবার দুপুরে রান্না করে বেরিয়ে যাবো মার কাছে।
মাছটা ম্যারিনেট করেছি লেবু, নুন, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে। এবার এই মাছটাকে ভাজা বসাবো। রুই মাছ বা কাতলা মাছ দিয়ে করলে ভালো হয়। এবার এই মাছটাকে এবার ভাজা বসাবো। এই যে ভালো করে ধুয়ে ধুয়ে লেবু দিয়ে লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো নুন, হলুদ দিয়ে মাখিয়ে এবার মাছটাকে ভাজবো। এবার মাছটাকে দিয়ে দেবো, একে একে মাছটা দিয়ে দিয়ে এরপরে মাছটা ভাজা হতে থাকুক। ভাজা হলে আমি আবার ফিরে আসবো।
ভাজা হতে থাকো, এপিট ওপিট ভাজা হবে। তারপরে আমি মাছটা মাছটাকে এপিট ওপিট ভাজ, এই যে এপিট ভাজলাম, আবার এই যে এপিটে ভাজা দিয়ে হলো, আর এই পিঠটা ভাজ ভাজতে হবে। ভেজে মাছটাকে তুলে রাখবো। তুলে রেখে আলু ভাজবো, টমেটো ওই মশলা, এই যে মশলা করে রেখেছি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, এই মশলাটা করে রেখেছি, এটা দেবো। আর টমেটো, আলু। এবার মাছটাকে উল্টে নিয়েছি। এবার এই যে উল্টিয়ে দুপিট এপিট ওপিট করে ভাজা হয়ে গেল। ভাজা হয়ে গেলে এই যে এপিটটা ভাজলাম। এবার মাছটাকে তুলতে হবে। এপিট ভাজা হয়ে গেছে, মাছটাকে তুললাম। এই যে মাছটা ভাজা তুললাম। এবার এই মাছটাকে ভাজা তুলবো। গোটা জিরে, একটু তেল দেব, তেল দিয়ে আলুটা একটু ভেজে নেব। ও গোটা জিরে একটু ভাজবো। এই যে গোটা জিরে মাছে দেব। এবার আলুগুলো দেব। আলুগুলো দেওয়ার পরে টমেটো দিয়ে দেবো একটুখানি। এবার এই টমেটোকে দিয়ে দিলাম। টমেটোকে দিয়ে দিয়ে মশলা দিয়ে দেবো। এবার এই মশলাটাকে ছাড়িয়ে বাকি একটু জল দিয়ে এবার এটাকে কষতে দেবো। মশলাটা এখন এই যে কষানো হয়ে গেল। এখন একটু জল দেবো। জল দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। যেহেতু কতদিনের মাছ, তার জন্য একটুখানি এইভাবে রান্না করছি। আর বেশি ঝোল দেবো না, অল্প করে ঝোল দেবো। আমার ভিডিওটা ভালো লাইক লাইক সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু। এরপরে একটু ভালো ভিডিও করবো, রান্না বান্না একটুখানি ভালো করে দেখাবো। মা আসলে, মা তো বড় অপারেশন হয়েছে, তার জন্য অনেক টাইম পারছি না। পায়ে অপারেশন হয়েছে, হাত মানে কোমরে লেগেছে। যাই হোক, এখন সুস্থ হোক, হাঁটাচলা করতে পারুক, সেটাই এখন চিন্তা। এবার তেল উঠে গেছে, তেল উঠে গেলে এখন এটা দিয়ে দেব, জলটা দিয়ে দেব। জল এই যে বেশি জল দেবো না, হালকা একটুখানি, কারণ আমাদের দুজনের মতন তো, তার জন্য আর বেশি জল দিলাম না। এবার জল ফুটবে, তারপর নামিয়ে দেব, ঢেকে দেব।
উঠবে, নামিয়ে দেবো। এবার ঝোলটা হয়ে গেল, ঝোলের মধ্যে মাছ দিয়ে দিতে হবে। এই যে ঝোলের মধ্যে এবার মাছটা ছেড়ে দেবো, মাছটা ছেড়ে দেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরমের দিন এই পাতলা ঝোলই ভালো। হুম, আর এই যে এরকম ঝোল করছে একটু মাখো মাখো, একেবারেই গায়ে খাবে না। আর আমরা তো চারজন, মা তো খায় না, মার খাওয়াটা অন্যরকম খাওয়া। একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মার পাতলা ঝোল, লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে পাতলা ঝোল। এবার এই মাছটাকে একটু উল্টে দেবো, মশলাটা লাগে যাতে। এবার নামিয়ে দেবো। নামানোর একটু দেরি আছে, একটু পরে নামাবো, আলুগুলো একটু সিদ্ধ হবে। মাছটা সবে দিলাম তো, এবার মাছটা একটু আলুগুলো একটু হোক, ঢাকা দেওয়া থাকুক, তারপরে নামিয়ে দেবো। এইবার মাছের ঝোলটা হয়ে গেছে। এই যে এবার মনে হলো আলু সিদ্ধ যদি হয়ে যায়, এই যে আলুটাকে একটু দেখে ঘেটে নিতে হবে। এই যে আমার হয়ে গেছে মাছের ঝোলটা। মাছের ঝোলটা এবার নামিয়ে দেবো। আপনারা এরকম মাছের ঝোল খাবেন, ভালো লাগে। হুম, এবার এই মাছের ঝোলটা এরকমভাবে হাতা দিয়ে হাতা দিয়ে এইভাবে নামাতে হবে। গরমের দিনে বেশি হালকা পাতলায় ঝোল খেতে খুবই ভালো লাগে। আলু দিয়ে মাছের রসা, রুই মাছের রসা। এই যে আমার মাছের ঝোল রেডি, আলু দিয়ে রুই মাছের রসা। গুড আফটারনুন, এখন দুটো বাজে। আমার এখন রান্না হয়েছে ভাত, এই যে ভাত, ভেন্ডি সেদ্ধ ভাত, আর হলো এই যে ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আর এই হলো মা ট্যাংরা মাছ ছিল কালকের, এই ট্যাংরা মাছ, এই মাছের ঝোল। মাছের ঝোল এখন আমি খেতে বসবো। খেয়ে নিয়ে মা এই যে আমি খাচ্ছি, এই যে উচ্ছে শুক্তো, এই যে ভাত আমার, এই যে ভাত খাচ্ছি, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা আর উচ্ছে শুক্তো আর মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। এই যে ঢ্যাঁড়স সিদ্ধ, শাক ভাজা, শাক ভাজা খেয়ে টেয়ে এখন ভাত খেয়ে মার ওখানে যাব। যেতে যেতে অনেক সময় লাগে, অনেকটা সময়। আমি এখন বেরোচ্ছি, মাকে দেখতে যাচ্ছি, মাকে দেখতে যাচ্ছি এখন।